হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে অনেকদিন পর কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে। আর বিষয় শেয়ার করার আগে নিশ্চয়ই সেই বিষয়টার টপিক থাকতে হবে, তাই না? আর আমাদের আজকের টপিক হচ্ছে EngineOil. হ্যাঁ বন্ধুরা, আমরা যারা বাইক রাইড করি তারা জানি যে একটি বাইকের জন্য EngineOil কতটা গুরুত্বপূর্ণ। কারণ EngineOil হচ্ছে বাইকের ইঞ্জিন, মানে হার্ট, মানে পার্ট, মানে যেটা হচ্ছে বাইকের A to Z সব কিছু সব থেকে গুরুত্বপূর্ণ। তার মধ্যে EngineOil হচ্ছে সব থেকে বেস্ট এবং সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস, যেটা বাইকের ইঞ্জিনকে সঞ্চালন করতে সাহায্য করে। তো আজকে আমরা কি কি বিষয় আলোচনা করব? আজকে আমরা আলোচনা করব EngineOil কি, EngineOil কি কাজে লাগে এবং EngineOil কয় ধরনের হয়, আপনার কোন বাইকটার জন্য বা কোন ব্র্যান্ডের বাইকের জন্য কোন EngineOil ব্যবহার করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের প্রথম যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে EngineOil কি। সোজা বাংলা ভাষায় বলতে গেলে EngineOil হচ্ছে ইঞ্জিনের ব্লাড। আমাদের শরীরে যেমন আমাদের রক্ত আছে, রক্তের মাধ্যমে আমাদের শিরা উপশিরা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কাজ করে বা সেগুলো রক্ষণাবেক্ষণ রাখে, সেটাই হচ্ছে ইঞ্জিন অয়েলের কাজ। EngineOil যেহেতু ইঞ্জিন লোহার তৈরি হয়, তো ইঞ্জিন অয়েলের কাজ হচ্ছে লোহায় লোহায় যে ঘর্ষণের ব্যাপারটা, এটাকে আরো স্মুথ করা, ঠিক আছে? তো ইঞ্জিন অয়েলের কাজ কি আসলে? ইঞ্জিন অয়েলের কাজ অনেকগুলো, তার মধ্যে কয়েকটা গুরুত্বপূর্ণ হচ্ছে EngineOil ইঞ্জিনের ঘর্ষণ কমায়, তাপ নিয়ন্ত্রণ করে। আমাদের ইঞ্জিনটা যখন রানিং হয় তখন তো ইঞ্জিন অনেক হিট হয়, সেই ইঞ্জিনের হিটটাকে কমানোর জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য EngineOil অনেক গুরুত্বপূর্ণভাবে ব্যবহার হয়ে থাকে বা সহায়তা করে থাকে। তারপরে ইঞ্জিন অয়েলের কাজ কি? ভালো EngineOil, সঠিক EngineOil আপনার ইঞ্জিনকে অনেক দীর্ঘস্থায়ী, অনেক লাইফ টাইম বাড়ানোর জন্য সাহায্য করে থাকে। আপনি যদি সঠিক সময় EngineOil পরিবর্তন করে থাকেন আপনার বাইকের, তাহলে আপনার ইঞ্জিনটি হবে আরও অনেক বেশি রিলায়েবল, মানে অনেক বেশি দীর্ঘস্থায়ী। তো প্রথম পর্যায়ে তো ইঞ্জিন অয়েলের কাজ গেল। এবার আমরা দ্বিতীয় পর্যায়ে জানবো EngineOil আমরা কোন বাইকের জন্য কোন EngineOil ব্যবহার করতে পারি। তো EngineOil আপনারা বিভিন্ন মানুষ, বিভিন্ন বাইক, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সিসির বাইক ইউজ করেন। আপনি যে কোনো বাইকের জন্য আপনি সঠিক ইঞ্জিনের যে গ্রেডটা, এই গ্রেডটা মেনটেন করে চলবেন। যেমন আমার তো সুজুকি জিক্সার এসএফ, সুজুকির ইঞ্জিনের গ্রেড হচ্ছে, এ দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা, 10W40, 10W40। এই 10Wটা হচ্ছে ওয়েদার, মানে সর্বনিম্ন তাপমাত্রায় কতটুকু তাপমাত্রা প্রয়োজন, সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে 10।
10 ডিগ্রি সেলসিয়াস। তো ডাব্লু দিয়ে মূলত উইন্টার, শীতকে বোঝানো হয়। আর এই যে 40টা দেখতে পাচ্ছেন, 40টা হচ্ছে মূলত গরমকে নির্দেশ করে, যে সর্বোচ্চ কতটা গরম এই EngineOil সহ্য করতে পারবে। তো সুজুকির EngineOil grade যেহেতু 10W40, তো আমি এই যে জিনোর ব্র্যান্ডের 10W40 গ্রেডটা ব্যবহার করি। আর অবশ্যই আমার এই যে দেখতেই পাচ্ছেন এখানে ফুল সিনথেটিক EngineOil, আমি সবসময় চেষ্টা করি ফুল সিনথেটিক EngineOil ব্যবহার করার জন্য।
ও বন্ধুরা, আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করতে ভুলে গেছি। কোন বাইকে কোন EngineOil ব্যবহার করবেন সেটা বলার আগে আপনাদেরকে জানতে হবে EngineOil কয় ধরনের হয়। EngineOil মূলত তিন ধরনের হয়। 1 number mineral engine oil, 2 number semi synthetic engine oil এবং 3 number full synthetic engine oil. মূলত আমরা বর্তমান বিশ্বে এই তিন ধরনের EngineOil সম্পর্কে জানতে পারি বা দেখে থাকি। তো এখন জানবো আমরা মিনারেল EngineOil মূলত কি বা কিভাবে তৈরি হয় বা কিভাবে কাজ করে বা কতদিন ব্যবহার করা যায়। মিনারেল EngineOil হচ্ছে যেটা খনি থেকে উৎপাদন করা হয়, মানে ডিরেক্ট আমরা যেমন মাটির নিচ থেকে তেল উৎপাদন করি, ওরকম আপনার ডিরেক্ট খনি থেকে মিনারেল ইঞ্জিন অয়েলটা নিয়ে আসা হয়। খনি থেকে নিয়ে আসার পরে এই ইঞ্জিন অয়েলটা মেশিনের মাধ্যমে পরিশোধন করে এরকম বোতলে বা এর থেকে অনেক বড় বোতলে অনেক সময় ঢোকানো হয়, কারণ 1 লিটার, 2 লিটার, 5 লিটার অনেক ধরনের বোতল হয়। এটা 1 লিটারের বোতল, বাইকের জন্য সাধারণত 1 লিটার, 1.5 লিটার এরকমই লাগে সিসি হিসেবে। তো এরকম বোতলে ঢুকে বাজারজাত করা হয়। এটা তো গেল মিনারেল ইঞ্জিন অয়েলের হিসাব। এবার আসুন সেমি সিনথেটিকে। সেমি সিনথেটিক EngineOil হচ্ছে যেটা খনি থেকেও কিছুটা নেওয়া হয় এবং বিজ্ঞানীরা গবেষণার মাধ্যমে ল্যাবরেটরিতে কিছু গবেষণার মাধ্যমে কেমিক্যালের দ্বারা কেমিক্যাল এবং খনি থেকে যেটা নিয়ে আসা হলো দুইটা মিক্স করে মাঝামাঝি মধ্যম একটি EngineOil তৈরি করা হয়, যেটার নাম হচ্ছে সেমি সিনথেটিক EngineOil. এটা হচ্ছে আপনার মাঝামাঝি গ্রেডের EngineOil. আর এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন ফুল সিনথেটিক EngineOil, এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাবরেটরিতে বিজ্ঞানীদের অনেক গবেষণার ফসল, মানে তারা অনেক গবেষণার মাধ্যমে ইঞ্জিন অয়েলটি তৈরি করে থাকে, যার কারণে এটা হয় অনেক বেশি দীর্ঘস্থায়ী, এটা দিয়ে আপনি অনেক বেশি রাস্তা ভ্রমণ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। এটা ছিল আমাদের EngineOil সম্পর্কে পার্ট 1-এর ভিডিও, নইলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, আপনাদের বোরিং লাগতে পারে। এরপরে ভিডিওতে আমি আপনাদের মাঝে ইঞ্জিন অয়েলের যাবতীয় বাকি জিনিসগুলো শেয়ার করব, যে আপনারা কোন বাইকে কোন EngineOil ব্যবহার করবেন, আপনারা কিভাবে EngineOil ব্যবহার করবেন, কোন EngineOil কত কিলোমিটার ব্যবহার করবেন, যাতে আপনাদের বাইকটির ইঞ্জিন আরো বেশি দীর্ঘস্থায়ী হতে পারে, আপনাদের বাইকের কোনো ক্ষতি ছাড়াই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কিন্তু বিদায় নিচ্ছি না, ফিরে আসবো এই সেম ইঞ্জিন অয়েলের ভিডিওর পার্ট 2 নিয়ে। ততদিন পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, আমরা থাকবো সুন্দর। এবং চ্যানেলটি যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার, যেন পরের ভিডিওগুলো আপনার কাছে চলে যায় সবার আগে। খোদা হাফেজ।